পৌষ সংক্রান্তিতে আমাদের অনেকের বাড়িতেই পিঠে পুলি তৈরি হয়, কিন্তু আমাদের বাড়িতে পৌষ সংক্রান্তিতে পিঠে তৈরি করে না, তার পরের দিনই পিঠে বানায়। তো আমার শাশুড়ি মা আমাদের হচ্ছে পিঠে বানিয়ে খাওয়াচ্ছিল, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। myselfnishavlog তোমাদের জানাই সবাইকে স্বাগত। আমার ভ্লগটি তোমাদের ভালো লেগে থাকলে কমেন্টস করো, লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, এটাই তোমাদের কাছে অনুরোধ। তো শুরু করা যাক আজকের ভ্লগটি। প্রথমে হচ্ছে চালের গুঁড়ো নিয়ে এটা ভালোভাবে মেখে নিচ্ছিল। এটা হচ্ছে হালকা একটু উষ্ণ গরম জল দিয়ে চালের গুঁড়োটা ভালোভাবে মেখে নিচ্ছিল। যদিও আমি পিঠে বানাতে পারি না, খেতেই জানি, তো আমার শাশুড়ি মা বানাচ্ছিল, তাই ভাবলাম যে এত সুন্দর একটা মুহূর্ত, এইটা একটু তোমাদের কাছে শেয়ার করি। তো মাখানোর ধরনটা তোমরা দেখো, এইভাবে ভালোভাবে ফেটাতে হবে, তাহলে পিঠেগুলো বেশ ফুলে ফুলে উঠবে। অনেকটাই টাইম লাগে, আর পিঠে খেতে তো ভালো লাগে, একটু ঝামেলার বিষয়, সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে জিনিসটা তৈরি করলে আর অসুবিধা হয় না। তো আমিও দেখছিলাম, আমিও আস্তে আস্তে শাশুড়ি মার কাছ থেকে দেখে শিখে যাব। তো এইভাবে ভালোভাবে আগে চালের গুঁড়োটা ফেটিয়ে নিল। এই যে এখন হাতা দিয়ে ভালোভাবে গুলছে, আমাকে আবার বলে বলে দিচ্ছিল যে কিভাবে বুঝবে যে গোলানোটা হয়েছে। তা আমিও আবার দাঁড়িয়ে দেখছিলাম। এই যে বলছিল যে যদি এরকম হাতায় করে নিয়ে ফেলো, নিচে দিয়ে যদি এরকম বুটবুটি ওঠে, তখন বুঝবে যে এটা তৈরি হয়ে গেছে। তো তোমাদেরও বললাম যে এইভাবে নিচে ফেললে যদি নিচে দিয়ে এরকম ফোপড়াগুলো ওঠে, তাহলে বুঝবে যে পিঠে তৈরি করার জন্য এই গোলানোটা তৈরি হয়ে গেছে। তো ছাঁচটাও গরম হয়ে গেছে, দিয়ে দিল এখন এই যে চালের গুঁড়োর তরলটা। দেওয়ার পাঁচটা হচ্ছে গোল গোল পিঠের, আর একটা হচ্ছে একটু লম্বা টাইপের পিঠে হবে। তো তেমনই হচ্ছে ডাইসটা। তারপরে দিয়ে দিচ্ছে ঢাকা চাপা। এটা এখন মিনিমাম 2 থেকে 2.5 মিনিট মতন ঢাকা চাপা থাকবে। তো উনানে পিঠেগুলো আরও বেশি ভালো হয়। এবার সবার বাড়িতে তো আর উনান থাকে না, সেই কারণে অনেকে গ্যাসে পিঠে বানায়, কিন্তু সবথেকে টেস্টি লাগে হচ্ছে উনানে করে, উনানে পিঠে তৈরি করে পাশে বসে যদি একটু গুড় দিয়ে খাওয়া হয়, তার মজাই আলাদা। আর দিন দিন আস্তে আস্তে এই উনানে রান্না করা এই জিনিসগুলো বিলুপ্তই হয়ে যাচ্ছে। আমরাও রান্না করি না, জাস্ট এই পিঠে তৈরি করব বলে আমাদের উনানটা জ্বালানো হয়েছে। তো 2 মিনিট পরে উল্টিয়ে দেখলো যে পিঠেটা আমাদের তৈরি হয়ে গেছে। দেখো কত সুন্দর ফুলো ফুলো পিঠাগুলো হয়েছে। তো এটা এখন কাঁচির সাহায্যে এইভাবে উঠিয়ে নিচ্ছে। তো এই পিঠে তৈরি করার মেন বিষয়টা হচ্ছে যে ওই চালের গুঁড়োর তরলটা তৈরি করা। ওইটা যত ভালো গোলানো হবে ততই হচ্ছে পিঠেগুলো ভালো হবে। তো এইভাবে আস্তে আস্তে কাঁচির সাহায্যে সবকটা পিঠে তুলে নিল। আর এই ছাঁচ পিঠেগুলো এখন এই যে হাঁড়ির মধ্যে দুধ দিয়ে জাল দেওয়া আছে, গুড় দিয়ে, এটার ভিতরে পিঠেগুলো দিয়ে ভিজিয়ে রাখা হলো। এটা পরের দিন সকালে খাওয়া হবে। তো আপাতত হচ্ছে কিছু কিছু হচ্ছে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছিল আর কিছু কিছু আমাদের খেতে দিচ্ছিল। আর আমরা লাস্টে বলেছি যে আমাদের 2-3 খোলা হচ্ছে লঙ্কার দিয়ে বানাতে হবে, তো সেইগুলো আমরা খাবো। তো বলছিল ঠিক আছে, আগে হচ্ছে কটা ভিজিয়ে ফেলি, তারপরে এই গোলাটার মধ্যে লঙ্কা কুচিয়ে করে দেব। তো এই যে ন্যাকড়া দিয়ে একটুখানি ওই ডাইসগুলো মুছে নিল, এখন হচ্ছে আবার দিয়ে দিল। এইভাবেই আস্তে আস্তে পুরো পিঠেটাই তৈরি করেছিল। তো তোমাদের হচ্ছে দেখাই কতগুলো হচ্ছে পিঠে ভেজানো হয়েছে। এই যে এক হাঁড়ি পিঠে পুরো গরুর দুধের সাথে খাঁটি গুড় জাল দিয়ে এর ভিতরে হচ্ছে পিঠেগুলো দিয়ে ভেজানো হয়েছে। এটা হচ্ছে সকালে খাওয়া হবে। আর এখন হচ্ছে এই যে এই পিঠেগুলো খাওয়া হবে। তো পিঠেগুলো খুব সুন্দর হচ্ছিল। তোমাদের বাড়িতে কারা কারা বানিয়েছো তোমরা কমেন্টসে জানিও, আর কারা কারা এই পিঠে খেতে ভালোবাসো তোমরাও জানিও। প্রথম প্রথম পিঠেগুলো তৈরি করতে একটু অন্যরকম হয়, মানে এক খোলা দু খোলা হচ্ছে পিঠেগুলো ভালো হয় না, তারপরে আস্তে আস্তে পিঠেগুলো ভালো হয়, পুরো ফুলে ফুলে ওঠে। তো প্রথম প্রথম একটু ভালো হচ্ছিল না, একটু শক্ত শক্ত থাকছিল, তো লাস্টে পিঠেগুলো খুব ভালো হচ্ছিল। তো তোমরা যদি পিঠে খেতে চাও তোমরা চলে আসতে পারো আমাদের বাড়িতে। তো যাই হোক, আজকের মতন ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। Bye bye.